হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা টু বগুড়ার জার্নিতে আমি এখন যমুনা সেতুতে আছি। যমুনা সেতুর যে পরিবেশটা অসম্ভব সুন্দর, একদম পাশে কাশফুলে ভরা চর জমে গেছে, কিছু জায়গায় আবার পানি আছে। এটা আসলে আমাদের বাংলাদেশের সৌন্দর্যের একটা প্রতীক যমুনা সেতু, যমুনা নদী। পদ্মা, মেঘনা, যমুনা আমাদের দেশের সৌন্দর্যের প্রতীক। সেই যমুনা সেতু। বন্ধুরা, যমুনা সেতুতে কিন্তু আমি যখন প্রথম যমুনা সেতু 1998 সালে যমুনা সেতু যখন উদ্বোধন করে তখন আমি অনেক ছোট ছিলাম। 50 টাকা টেম্পু ভাড়া দিয়ে আমরা এই যমুনা সেতুতে গিয়েছিলাম। যমুনা সেতুতে এই পাশ থেকে ওই পাশে পুরো হেঁটে গিয়েছিলাম। ওই পাশ থেকে এই পাশে হেঁটে আসার পরে আমি অনেকটাই ক্লান্ত ছিলাম। সেখানে আমার মনে আছে আমি একটা খাসির গোশ 80 টাকা দিয়ে একটা খাসির গোশ কিনেছিলাম, কিন্তু সেই গোশটা আমি খেতে পারি নাই, কারণ এতটা ক্লান্ত ছিলাম যে আমি একটা অল্প বয়সী একটা ছেলে, সেক্ষেত্রে প্রায় 6-7 কিলোমিটার হাঁটা এটা আমার পক্ষে অনেকটা অসম্ভব একটা ব্যাপার ছিল। অসম্ভবকে সম্ভব করেছি, তারপরেও এসে কোনো খাওয়া দাওয়া করতে পারি নাই। আসলে যমুনা সেতুতে ওই দিনটা অনেক মানুষ ছিল। উদ্বোধন দিন মনে হচ্ছিল সেদিনকে উদ্বোধন হইলো। আমি আসলে সেদিন উদ্বোধনের সাক্ষী হতে পেরে আসলে নিজেকে অনেক আনন্দ বোধ করছি এবং সাথে সাথে আসলে আজকে বাইক নিয়ে আসার সময় সেতুটাকে খুব সুন্দর করে দেখলাম, খুব সুন্দর করে দেখতে পারতেছিলাম। বন্ধুরা, আসলে প্রত্যেকটা জার্নি আনন্দময় করতে আপনাকে অবশ্যই মন থেকে মন খুলে আপনাকে হেঁটে আসতে হবে। দেখতে পারতেছেন আমার পাশে অনেকগুলো পানি এবং মেঘের সাথে পানি এবং সাথেই চর জেগেছে। রাস্তাটা অনেক ক্লিয়ার, চলছে গাড়ি আমার। এখানে কিন্তু অনেকটাই দেওয়া আছে যে এখানে দাঁড়ানো নিষেধ, এখানে সেলফি তোলা নিষেধ। কারণ আর এখানে সব বাংলাদেশে কিন্তু ওভার স্পিড আছে, ওভার স্পিড 80-র উপরে গাড়ি চালানো যাবে না। বন্ধুরা, যত গতি তত ক্ষতি, এই কথাটা মেনে অবশ্যই আপনি আস্তে আস্তে আপনার মতো করে গাড়ি চালাবেন। বন্ধুরা, অসম্ভব সুন্দর লাগতেছে, অনেক সাদার ভিতরে একটু সবুজের নীলাভূমি। পাশেই আপনারা দেখতে পারতেছেন বিদ্যুতের লাইন চলে গেছে। যমুনা সেতুতে যে রেল লাইন ছিল সেটা কিন্তু এখন আর রেল লাইনটাকে আস্তে আস্তে মানে খুলে ফেলা হচ্ছে। রেল লাইনটা কিন্তু আপাতত নাই। আমাদের পাশেই, যমুনা সেতুর পাশেই কিন্তু একটা রেল লাইন, বড় একটা রেল লাইন, একদম রেল সেতু হয়ে গেছে। সেটা আসলে আমাদের জন্য বগুড়ার উত্তরবঙ্গের যোগাযোগ ক্ষেত্রটাকে অনেক সুন্দর করে তুলবে, অনেক আনন্দময় করে তুলবে। মানে যে সময়টা বাঁচত, আর পদ্মা সেতুতে, যমুনা সেতুতে আমাদের রেল আপ ডাউন করতে প্রায় 40-50 মিনিট সময় লেগে যেত, কিন্তু এখন আর সে সময় না। প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ফলো করবেন। আসসালামু আলাইকুম।